জি উস্তাদ, আসসালামু আলাইকুম। আমি উস্তাদ 2023-এ গত বছর আমি আল্লাহর রহমতে পবিত্র হজ পালন করি। তো হজে যেয়ে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে যে আমরা যখন হজে তো আসলে বিশ্বের প্রায় প্রতিটি দেশ থেকেই হাজিরা হজ করতে আসেন, এবং আমি দেখলাম যে প্রায় সকল দেশের মুসলিমরাই কিছু আরবি পারে এবং তারা নিজেদের মধ্যে হয়তো তারা ভিন্ন দেশ, একজন আরেকজনের সাথে আরবিতে কথা বলছে এবং আমি দেখলাম যে আমি পার্টিসিপেট করতে পারছি না। আমি একেবারেই সাধারণ ব্যাকগ্রাউন্ডের, মানে আমি কোরআন শরীফ পড়তে পারি এবং তর্জমাটাও বাংলা হয়তো পড়তে পারি, কিন্তু অ্যারাবিকে যে কোরআন শরীফ এবং আমাদের হাদিস এগুলো যে বুঝতে পারবো সেই ক্যাপাবিলিটি আমার ছিল না। তো আমার একটু মনে হলো যে এটা একজন মুসলিম হিসেবে এটা আমার একটা লিমিটেশন এবং এটা মানে আমার একটা কমতি। তো সেই চিন্তা থেকেই আমি মানে হজ থেকে আসার পরেই চিন্তা করলাম যে আমাকে এই ভাষাটা শিখতে হবে। আমার আল্লাহ তাআলার বাণী এবং আমাদের রসুলের হাদিস, এই দুটা যদি আমি পূর্ণাঙ্গভাবে অনুধাবন করতে চাই তাহলে আমাকে এই ভাষাটার একটা এলিমেন্টারি কোয়ালিফিকেশন এই ভাষায় আমার লাগবে। তো সেই চিন্তা থেকেই আমি সার্চ করা শুরু করি যে আসলে কোন ইনস্টিটিউটের সাথে যুক্ত হব। বিশেষ করে আমি অনলাইনটাই খুঁজছিলাম, যেহেতু আসলে আমরা জবে থাকি, টাইমিং এবং ফিজিক্যালি ক্লাস করা এটা আসলে একটু দুরূহ ব্যাপার হয়ে যায়। তো আমি কয়েকটা ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করার পরে আমি দেখলাম যে কিছু ইনস্টিটিউশন আসলে অনেক পরে তারা শুরু করবে, আর কিছু ইনস্টিটিউশন তাদের সাথে অনেক কিছুতেই মিল হচ্ছিল না। তো আমার সেই উদ্যোগ থেকেই আমি আসলে ইউটিউবে সার্চ দিয়ে আপনাদের ক্লাসগুলো আমি দেখতে পেলাম। তো আমার খুব ভালো লেগেছিল ক্লাসগুলো। পরবর্তীতে আপনাদের সাথে যুক্ত হই এবং আল্লাহর রহমতে লেভেল 2 আমরা কমপ্লিটের পর্যায়ে। তো আমার স্যাটিসফ্যাকশন যে কতটুকু এটা আমি পরবর্তীতে বলবো, হয়তো আপনার কোয়েশ্চেন করলে আমি ইনশাল্লাহ আপনাদের জানাবো। ধন্যবাদ।